কোথাকে গিয়ে দেখলাম এবার এগুল দিয়ে সিনেমা চাইতে আছে, হেগুল দিয়ে একা মধ্যে ইমাম সাহেব সুরা কারা থুরে রুকুত গেছে গা পরে, এবার দৌড় দিয়া কোন মতে মসজিদে খেলুইছে, যাইতে দেখা গেছে এই সিনেমার ভিতরে ফিটাফিটি চলতে আছে। এখন নামাজে খেলুইয়া আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, নামাজে খেলুইয়া কি চিন্তাটা করব? আল্লাহু আকবার, বাচ্চা নিকি ফিটা তো মাথাত পড়ছে। কে দেখি অন্যায়, আবার যেটা দেখতে গেছে এটা নিয়ে দুশ্চিন্তা করবো, তারপর ওর দুষ্কিতা, আবার ওর দুষ্টা কিতা, আবার নামাজে করিয়ে চিন্তা করতেছে বাচ্চা নি ফিডা তো মাথাত পড়ছে, আব্বা এটি নামাজ, এটি নামাজ, এই নামাজ পড়ানোর লেগে আল্লাহ নবী নামাজ শিখাই দিয়ে গেছে। কি শুরু করছেন, কি শুরু করছেন? ইমামের লগে যেমন তেমন একলা একলা নামাজ পড়লে দেখা যায় নামাজ কারে কয়, এই রুকু যে দেয় ধরনে যায় না, সাজদা যে দেয় কমলা বেড়া ফরে কমলায় উঠে এটা বুঝে যায় না। দাঁড়াইতের নামাজ তো যেমন তেমন, বেরিয়েতের নামাজ তো আরো জঘন্য। বেরিয়েতে দেখবেন জোহরের নামাজ পড়ে আসরের টাইমে, কারণ তারা তো আর আজাইরা না, রান্না বান্না কইরা দান মান হুগাইয়া যাবারও তুললা এরপরে গোসল কইরা এরপরে আইয়া নামাজ যে পড়ে এটাই তো বেশি। আসরের টাইমে আইয়া নামাজও করিছে আল্লাহু আকবার, নামাজও খেলিয়ে নজর গেছে ধানের জাবারের দিকে, দেখে যে 15-20টা মুরগা ধান খায়। এবারে নামাজের ভিতরতে আর সোহে মুরগা দিয়ে আমরাননি সাইয়া দিয়ে দুই তিনটা বিটির বাহিনী হাতারা, এবারে সিফা দিয়া দৌড় সব কইছে নামাজ, আর না হইলে আম্মার ভাই গিয়ে জিগাইতেন তারা এই কারবার, নামাজ না দেরি তামাশা। আবার আসেন নামাজ কারে কয়, শুনতে মন চায়? এটা বললেই আমরা আলোচনা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ, ফকিদের যিনি সর্দার, যিনি ফতুয়া দেন, নবীর আদরের সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি ঘরের ভেতরে নামাজে দাঁড়াইছে সুন্নত। মনে রাখবেন, ফরজ পড়বেন মসজিদে, সুন্নত আর নফল পড়বেন ঘরের ভেতরে। আমাদের দেশের মানুষ ঘরে নামাজ পড়ে না, এই জন্য মসজিদে পড়ে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত আর নফল সাহাবারা সহ ঘরে পড়তেন, আর ফরজ মসজিদে গিয়া পড়তেন। বলেন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঘরের ভিতরে গিয়ে আল্লাহু আকবার নামাজে দাঁড়াইছে, নিয়ত করছে। নামাজের যখন যেই মাত্র নিয়ত করছে, সাহাবায়ে কেরাম নামাজ পড়তো বড় সূরা দিয়া, আমরা তো বিচারে ছোট সূরা। তারাবির সময় যেই হুজুরে যত তাড়াতাড়ি পড়াইতে পারে এই হুজুরের কদর বেশি, ঠিক কি রাখো? তারা আমরা তোরা হুজুরে এ তোরা কি তারাবি এতক্ষণে শেষ হইছে? কয় হ, আমরা হুজুরে তো আস্তে আস্তে পড়ে। আমরা হুজুর।